জাতীয় বি'প্লব ও সং'হতি দিবস উপলক্ষে কুমিল্লার লাকসামে এক পথসভা ও প্রতিবাদী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে লাকসামে এই পথসভার আয়োজন করে স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। পথসভায় সভাপতিত্ব করেন কুমিল্লার নয় লাকসাম মনোহরগঞ্জ আসনে বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশী সামিরা আজিম দোলা। এ সময় তিনি বলেন, লাকসাম মনোহরগঞ্জ এলাকায় টাকার বিনিময়ে অবৈধ মনোনয়ন বাণিজ্যের বিরুদ্ধে আমরা সোচ্চার। আমি আশা করি এই মনোনয়ন পুনরায় বিবেচনা করে যোগ্য ব্যক্তিকে দেওয়া হবে।
সাংবাদিক ভাইরা, এখন আমাদের সাংবাদিক ভাইরা যা আছেন এখানে উপস্থিত, তাদের কিছু প্রশ্ন আমার কাছে এসেছে, সেটার উত্তর আমি দিচ্ছি। আপনারা জানেন তেসরা নভেম্বর সম্ভাব্য মনোনয়ন দেওয়া হয়েছে, যেটা আমাদের মহাসচিব মির্জা ফখরুল সাহেব বলেছেন এটা চূড়ান্ত নয়। আপনারা পুরো বক্তব্যটা শুনেছেন, আমি আশা রাখি। এখানে মনোনয়ন, সম্ভাব্য মনোনয়ন যাকে দেওয়া হয়েছে আপনারা চিনেন আবুল কালাম সাহেবকে। এখানে বলছেন যে আমার এই প্রতিক্রিয়া, আমি বলবো যে আপনারা জানেন আমি আসার পর জনগণের একটা জরিপ নেওয়া হয়েছে, যেটা আমার জানা মতে তিনটা জরিপ দিয়েছে এবং তিনটা জরিপই এইটি পার্সেন্ট জনপ্রিয়তা আমার ছিল আলহামদুলিল্লাহ, এবং যার কারণে আমাকে গুলশান পার্টি অফিসে ডাকা হয়। কনফার্ম ছিলাম যে জনপ্রিয়তার দিকে যদি লক্ষ্য করে দেওয়া হয় তাহলে নমিনেশনটা আমারই পাওয়ার কথা ছিল। তারপর আমি আশা রাখি, কারণ এটা সম্ভাব্য নমিনেশন, এটার উপর আমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা না, কারণ তারেক জিয়া বলছেন আবার জরিপ করা হবে, যাকে দেওয়া হয়েছে জনগণ তাকে কতটুকু নিচ্ছে এবং তিনি বিএনপি পক্ষ থেকে কতটুকু জনগণের কাছে যেতে পারছেন তা
কি মনে হচ্ছে, আপনি কি মনোনয়ন আবার পাবেন কিনা বা এমন করে আশাবাদী কিনা?
আমি আশাবাদী ইনশাআল্লাহ, কারণ তফসিল এখন ঘোষণা হয়নি, মনোনয়নপত্র দেওয়া হবে, সেই মনোনয়নপত্র আমরা ফর্ম ফিল আপ করে জমা দিব। আর জনতা তো আপনারা দেখেছেন, আলহামদুলিল্লাহ জনতা আমার সাথে আছে। যদি জনতার জরিপে জনতার জরিপে নির্ণয় করা হয় তাহলে অবশ্যই আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী।
এই যে
এ সময় উপস্থিত ছিলেন লাকসাম পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক হাজী জসিমউদ্দিন, বিএনপি নেতা আব্দুল হাই চেয়ারম্যান, আব্দুল মতিন চেয়ারম্যান, আলী আশরাফ, রফিকুল ইসলাম, জাহাঙ্গীর আলম, যুবনেতা হুমায়ুন রবিউল, শেখ ফরিদ, সাফায়েত হোসেন, হারুনুর রশিদ, সোহাগ, মনোহরগঞ্জ উপজেলা ছাত্রদল নেতা সাইফুল ইসলাম, মাসুদুল আলম জিসান, মাসুদুল আলম নীরব, মহসিন ভূঁইয়া সহ অন্যান্যরা এ সময় উপস্থিত ছিলেন। জাতীয় বি'প্লব ও সং'হতি দিবস দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে এক ঐতিহাসিক দিন। এই দিবসের চেতনায় উদ্বুদ্ধ হয়ে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে দেশের কল্যাণে কাজ করতে হবে।
প্রিয় লাকসাম মনোহরগঞ্জবাসী, সর্বস্তরের বিএনপি ভাইদেরকে অভিনন্দন জানাই। আপনারা আজকে সামিরা আজিম দোলার পক্ষে লাকসাম যে শোডাউন করছেন, তাতে যাতে আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমানের যাতে চোখে পড়ে, আজকের এই প্রোগ্রাম থেকে যাতে উনি নমিনেশনটা যাতে পরিবর্তন করে দেওয়া হয়, এটা আমাদের ওনার কাছে আবেদন।
রহমান রহিম। আজকে লাকসাম লাকসাম মনোহরগঞ্জ হাজার হাজার লোক আসি লাকসাম আসি একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমির আজমের নেতৃত্বে হাজার হাজার লোক লাকসাম মনোহরগঞ্জে গণসংযোগ করছে।